আমরা গতকাল খবর পেয়েছি আমাদের একটা নির্বাচন যে কমিশন আছে আমাদের আগেও তো একটা নির্বাচন কমিশন ছিল নির্বাচন কমিশন আমাদের নির্বাচন কমিশনরা দিনের ভোট তারা রাতে করে দিয়েছে তারা পুলিশকে সাক্ষী রাখে সেনাবাহিনীকে সাক্ষী রেখে রাতের বেলায় কেটে নিয়েছে কবর থেকে শুনেছি মরা মানুষ দিয়ে গিয়েছে এসব আমরা এমনও শুনেছি দাদা দাদি বিশ বছর আগে মারা গিয়েছে উনিও নাকি ভোটের লাইনে এসে ভোট দিয়ে গিয়েছে এগুলা ছিল হুদা কমিশনের কাজ এই হুদা কমিশনের নুরুল হুদা এই নুরুল হুদার পরিণতি কিন্তু আজকে জাতি দেখছে জুতার মালা গলায় দিয়ে আজকে উনি কারাগারে নিক্ষিপ্ত হয়েছে প্রিয় নরাইলবাসী গতকাল আমাদের নির্বাচন কমিশন বলে দিয়েছে সপলামার কানাকে আমাদেরকে দেওয়া হবে না নড়াইলবাসী আপনারা জেনে থাকবেন তারা মিটিং করেছে আজকে কিন্তু মিটিং হওয়ার আগে গতকালই তারা ফলাফল জানিয়ে দিয়েছে। অর্থাৎ ভুটের আগের ফলাফলের মতো আমাদের নির্বাচন কমিশন এখন মিটিংয়ের আগেই তারা হচ্ছে ফলাফল জানিয়ে দেয়। আমরা ভিক্কার জানাই এই নির্বাচন কমিশনের বিচারীটাকে তারা মিটিং করেছে আজকে তারা কিভাবে গতকালই হচ্ছে তারা ফলোআপ হল তারা জানিয়ে দেয় যে তারা সাপলামারটাকে তারা হচ্ছে দিবে না আপনাদের রিমোট কন্ট্রোলটা কোথায় সেটা কিন্তু আমাদের জানা আছে প্রিয় নির্বাচন কমিশন আগে আমরা নির্বাচনের সময় শুনতাম জিএম কাদের ভারত থেকে এসে বলতো যে আমরা সরকারের সাথে কথা বলে সিদ্ধান্ত নিব যে আমার আমরা সরকারে থাকব নাকি বিরোধী দলে থাকব ঠিক না আমাদের কাছে খবর আছে এই নির্বাচন কমিশনের কারা কারা কিছুদিন আগে ক্যান্টনমেন্টে সিএমএচে ভর্তি ছিলেন আমাদের কাছে কিন্তু খবর আছে এরশাদকে যেভাবে গল্ফ খেলতে নিয়ে যেত ঠিক ভাবে এখন অনেককেই ধরে ধরে সিএমএইচ এ নিয়ে যাওয়া হয় কোন জায়গা থেকে পরিচালিত হচ্ছে রাজনীতি যে কোথায় চলে প্রিয় নড়াইলবাসী আপনারা আমাদের সাথে থাকবেন আমরা প্রতিজ্ঞা করছি অতীতের যে রাজনৈতিক যে ধারণা ছিল যে খেলা ছিল সেই খেলার নিয়ম তো পাল্টাবো খেলাতেও পাল্টে দিব এই রাজনীতি রাজনীতিবিদ্যার জন্য আমরা কঠিন করে অবশ্যই ছাড়বো অবশ্যই ছাড়বো অবশ্যই ছাড়বো আমরা রাজনীতিকে রাজনীতিবিদেরকে জনগণের কাছে জবাবদিহি করতে আমরা বাধ্য করব রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে আমরা জবাবদিহি করতে বাধ্য করব আমরা আবারো বলছি নির্বাচন জনগণ এবং রাজনীতি যদি করতেই হয় তাহলে চাকরি ছেড়ে দিয়ে এসে এবং ক্যান্টনমেন্ট ছেড়ে দিয়ে আসে তাহলে রাজনীতির মাঠে আসে রাজনীতিকরণ ভর্তি যারা যারা রাজনীতিতে ইন্টারফেয়ার করিয়ে করার চেষ্টা করছেন আপনারা ফাউল করছেন খুব শীঘ্রই আপনারা রেড কার্ড দেখবেন প্রিয় আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে খুব শীঘ্রই আরো দীর্ঘ লড়াই আপনাদের সাথে দেখা হচ্ছে আসসালাম আলাইকুম আহমত